জামাত ইসলামী বাংলাদেশে একামতে দ্বীন চায়। একামতে দ্বীন মানে কি? জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করা। কারণ আল্লাহ তাআলাই এই আকাশ, জমিন, মানুষ, প্রকৃতি যা কিছু আছে এগুলোর মালিক কে? এগুলোর স্রষ্টা কে? আল্লাহ। তিনি যেহেতু এগুলো বানিয়েছেন, তার ইচ্ছা হলো যে তার নিয়ম অনুযায়ী এটা পরিচালিত হবে। তাতে লাভ কি হবে? লাভ কি আল্লাহর হবে? আসমানবাসীর লাভ হবে? বরং আমরা যারা জমিনে বসবাস করছি আমাদের উপকার হবে। আমাদের মধ্যে আমার একটা মিল মহব্বত হবে, ভালোবাসা হবে, একে অন্যকে আমরা অধিকার দিব, একে অন্যকে শ্রদ্ধা করব, একে অন্যকে সম্মান করব, একে অন্যের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াবো। সমাজে অভাব থাকবে না, দারিদ্রতা থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, গীবত থাকবে না, সমাজে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন এগুলো থাকবে না, অশ্লীলতা, ব্যয়াপনা, তারপরে মাদক, এই যে যেসব জিনিস মানুষের মাথা খারাপ করে দেয়, এগুলো রাষ্ট্র থেকে কন্ট্রোল করা হবে, রাষ্ট্র এগুলো দেখভাল করবে। এটার নাম হলো একামতে দ্বীন। এটা আমাদের জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা আমাদের কল্যাণে একামতে দ্বীন করতে বলেছেন। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন মানতে বলেছেন। যেমন আল্লাহর আইন ছিল রোজা, আমরা রোজা রাখছি না? আমরা রোজা রেখেছি। আল্লাহর আইন হলো নামাজ, আমরা নামাজ পড়ি, যদিও সবাই পড়ে না। রাষ্ট্রীয়ভাবে যদি আল্লাহর আইন কায়েম থাকে, তাহলে যারা মুসলমান তাদের সবাইকে নামাজ পড়তেই হবে, না পড়লে শাস্তি হবে, সবাই নামাজ পড়বে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা ব্যবসার ক্ষেত্রে বলছেন আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আজকে সুদের কারণে আমাদের সমাজে গরিব আরও গরিব হচ্ছে, ধনী আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। বুঝতে পারছেন কিনা? আজকে আমাদের এখানে কর্জে হাসানার কোনো বিধান নাই, অথচ আল্লাহ তাআলা বলেছেন মানজাল্লাযী কুরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু। কে আছে আল্লাহকে কর্জে হাসানা দিবে, আমি তাকে দ্বিগুণ কিংবা বহুগুণ বাড়িয়ে দিব। কর্জে হাসানা মানে হলো আমার টাকা দরকার, আপনার কাছে 5,000 টাকা চাইলাম ধার, আপনি এই 5,000 টাকাই সময়ের ব্যবধানে ফেরত পাবেন, অতিরিক্ত কিছু পাবেন না। জাস্ট আপনাকে আমি খরচটা দিলাম, আপনি যথাসময়ে এটা ফেরত দিবেন, বা দিতে না পারলে আপনি মাফ করে দিবেন। এটার নাম হলো কর্জে হাসানা। ইসলাম এই কর্জে হাসানার জন্য উৎসাহিত করেছে। আজকে আমাদের সমাজে কি, আপনার মেয়ে বিয়ে দিবেন, ছেলে বিয়ে দিবেন, বিদেশ পাঠাবেন, কিংবা ঘর ভেঙে গেছে, কিংবা আপনার চিকিৎসার জন্য সাহায্য লাগে, আপনি ধনী লোকের কাছে যে সাহায্য চান, সে কি করে আপনাকে 10,000 টাকা দিয়ে 50,000 টাকা দাবি করে। আপনি এই 50,000 টাকা দিতে গিয়ে যখন ফেল মারেন, সে তখন আরও সুদ বাড়িয়ে দেয়, তখন 50,000-এর জায়গায় এটা 75,000 হয়ে যায়। 75,000 যখন দিতে না পারেন, তখন সে আবার সুদ বাড়িয়ে সময় বাড়িয়ে দেয়, এটা তখন 1 লাখ হয়ে যায়, 2 লাখ হয়ে যায়, 3 লাখ হয়ে যায়। আপনার অনেক ক্ষেতের ফসল কিংবা বাড়ি কিংবা জায়গা বিক্রি করে সুদ পরিশোধ করতে হয়, চক্রহারে সুদ বাড়ে। আর ইসলামিক স্টেট যদি হয়, তাহলে কর্জে হাসানা ব্যাংকে থাকবে। আপনি ব্যাংকের কাছে যেয়ে বলবেন যে আমার 50,000 টাকা দরকার, ব্যাংক দিবে, আপনি আস্তে আস্তে পেমেন্ট করে দিবেন। এটা খুব সুন্দর না?
তো এই সুন্দর কাজটা হচ্ছে না কেন? বেশিরভাগ মুসলমান, অথচ আমাদের দেশে ইসলামী রাষ্ট্র নাই, একামতে দ্বীন নাই। এর কারণ হলো আমাদের মানুষ ইসলাম সম্পর্কে জানে না, কোরআন পড়ে না। এই যে মাহে রমজানে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের অর্থ আমাদের মুসলমানরা বেশিরভাগই জানে না। এখানে যদি আপনাদেরকে মাইন্ড করবেন না যে যদি সূরা ফাতিহার অর্থটা বলতে পারবেন কে কে, দেখবেন যে অনেকেই পারবেন না। সূরা ইখলাস, যেটা সব নামাজেই আমরা পড়ি, ছোটো সূরা হওয়ার কারণে, অর্থ বলতে পারবেন কে কে? অনেকেই বলতে পারবেন না। মুসলমানের দেশ, কোরআনের অর্থ জানে না। তো এই কোরআনে আল্লাহ তার জন্য কি বলেছেন সে কিছুই জানে না, মানবে কোত্থেকে? জানলে না মানার ব্যাপার, ঠিক কি না? তাইলে এই কারণেই আজকে সমাজে মুসলমান হয়েও আমরা অমুসলমানের কাজ করছি, ইসলাম বিরোধী কাজ করছি। আজকে জামাত ইসলামীর মতো একটি দল তার জন্মলগ্নে থেকে মানুষকে বোঝাচ্ছে যে আল্লাহর দিকে আসেন, কোরআনের দিকে আসেন, ইসলামের দিকে আসেন, আলোর দিকে আসেন, মুক্তির দিকে আসেন। মানুষ ভুল বুঝে জামাত ইসলামীর মারতেছে পাথর, জামাত ইসলামীর গালি দিতেছে, জামাত ইসলামীকে ফাঁসি দিতেছে, জামাত ইসলামীকে দেশের দুশ্মন মনে করতেছে। অথচ এই দল যেখানেই কোনো বিপদ হয়, আপদ হয়, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, প্রাকৃতিকভাবে, যেখানেই বিপদ, যেখানেই অভাব, যেখানেই সমস্যা, সবার আগে সেখানে জামাত ইসলামী। এই যে জামাত ইসলামীর আমির একটু আগে আপনাদের এখানে এক টিন বিতরণ করে গেছেন তিনটা জায়গায়, ডাক্তার শফিকুর রহমান সাহেব। তিনি সিলেট অঞ্চলে যখন বন্যা হয়েছিল গত বছর, আগের বছরে, সেই বন্যায় কোমর পানিতে নেমে তিনি জীবনের ঝুঁকি নিয়ে মানুষের ঘরে ঘরে গিয়ে ত্রাণ পৌঁছে দিয়েছে। তিনি সুনামগঞ্জে গিয়ে যেখানে বেশি ক্ষতি হয়েছে ওই জায়গার মানুষের সাথে তার নিজের পরিবারের সাথে ঈদ না করে ওখানকার মানুষের সাথে ঈদ করেছেন। এরকম মানবতাবাদী মানুষ অন্য কোনো দলে পাওয়া যায়? আজকে যারা খুন, খারাপি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, ইভেন আমাদের যে ভোটের অধিকার, জাস্ট আমরা ভোট দিয়ে বলবো অমুক আমার নেতা, এই ভোটের অধিকারটা যারা বারবার কেড়ে নিচ্ছে, ওইসব অসৎ, অযোগ্য, পাপাচারী মানুষের পিছনে আমাদের সমাজের মানুষেরা ছুটছে। যার কারণে আজকে শান্তি নামক সোনার হরিণ কোথায় যে পালায় গেছে আমরা তার লেজও ধরতে পারতেছি না। এই জন্য যদি আমরা মুক্তি পেতে চাই, শান্তি পেতে চাই, তাহলে রোজা যেভাবে আল্লাহর নির্দেশ মনে করে রোজা পালন করি, নামাজ পড়ি, জাকাত দেই, ঠিক তেমনি জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর বিধান কায়েম করার জন্য রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধান কায়েম হলে কি হবে? যারা ধনী তাদের কাছ থেকে রাষ্ট্র জাকাত আদায় করবে, আর যারা গরিব তালিকা করে করে তাদের ঘরে ঘরে জাকাতের টাকা পৌঁছে দিবে। সরকারের যে ত্রাণ মন্ত্রণালয় থাকবে, সেই মন্ত্রণালয় যখনই কোনো দুর্যোগ হবে, দুর্ভোগ হবে, সাথে সাথে টিএনও, ওসি রিপোর্ট করবে যে এই এলাকার 20টা ঘর এভাবে নষ্ট হয়েছে, এদের এত বান টিন লাগবে, রাষ্ট্র তাদের বাড়িতে পৌঁছে দিবে। দোকান বলে দিবে যে এই দোকান থেকে যে টিন এনে তাদের লাগিয়ে দাও।
তাইলে এই ধরনের একটা মানবিক রাষ্ট্র, এই ধরনের একটা কল্যাণ রাষ্ট্র, এরকম একটা আধুনিক রাষ্ট্র যদি কায়েম করতে হয়, এটা ইসলাম ছাড়া আর কারো পক্ষে সম্ভব নয়। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ কায়েম করেছিলেন, সেই সমাজে অসুস্থ লোক খুঁজে পাওয়া যেত না, সেই সমাজে ভিক্ষা নেওয়ার লোক খুঁজে পাওয়া যেত না, জাকাত নেওয়ার লোক খুঁজে পাওয়া যেত না। ওমর ইবনে আব্দুল আজিজের শাসন আমলে জাকাত নেওয়ার লোক নাই। দুই ব্যক্তি জাকাত নিয়ে মরুভূমিতে যাত্রা শুরু করেছেন। অনেক দূর পথ চলতে চলতে দুইজনই ধুলোমলিন হয়ে গেছে। তো একজন আরেকজন দেখে ভাবছেন যে এই বুঝি আমার কাঙ্ক্ষিত লোক পেলাম। কোলাকুলি করে সালাম দিয়ে বলেন, ভাই, এবার আপনি আমাকে জিম্মাদারি থেকে মুক্ত করেন। উনি বলেন, কি জিম্মাদারি? বলে যে আমি জাকাত নিয়ে ঘুরতেছি, আমি একজন গরিব লোক খুঁজতেছি, আপনার চেহারা দেখে আর কাপড় চোপড় দেখে মনে করলাম যে আপনি বোধহয় জাকাত দিতে পারেন।